Picker, packer, team leader, logistic company, Kolkata, পশ্চিমবঙ্গ। এই জব পোস্টে আমরা আপনার নিখুঁত পেশা খোঁজার গোপনীয়তা প্রকাশ করে Ideal Career Zone এ ডুব দিই। আপনি একটি চাকরি খুঁজছেন, নৌকরি অনুসন্ধান করছেন বা নতুন চাকরি বিকল্পগুলি অন্বেষণ করছেন, আমরা আপনাকে বিশেষজ্ঞ টিপস এবং কর্মজীবনের পরামর্শ দিয়েছি। আপনার আবেগ বোঝা থেকে শুরু করে চাকরির অনুসন্ধান এবং ইন্টারভিউতে দক্ষতা অর্জন, আমরা আপনাকে আত্মবিশ্বাসের সাথে প্রতিযোগিতামূলক ল্যান্ডস্কেপ নেভিগেট করার ক্ষমতা দিই। আমাদের সাথে যোগ দিন এবং আবিষ্কার করুন কিভাবে আজ আপনার কর্মজীবনের যাত্রাকে উন্নত করবেন। কেরিয়ার বুস্টিং কন্টেন্টের জন্য লাইক, সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বেলটিতে ট্যাপ করতে ভুলবেন না। আপনার স্বপ্নের চাকরি অপেক্ষা করছে। আমরা Ideal Career Zone থেকে এসেছি। আমরা একটি চাকরির নিযোগ সংস্থা এবং আমরা বিভিন্ন কোম্পানির জন্য বিভিন্ন পদের জন্য কর্মী নিয়োগ করছি। একটি LogisticCompany কলকাতায় নতুন ডার্ক স্টোর চালু করার প্রক্রিয়াধীন এবং তারা নিম্নলিখিত স্থানগুলির জন্য পিকার, প্যাকার এবং টিম লিডারদের নিয়োগ করতে চাইছে। স্টোরের অবস্থান: ১. Behala, উচ্চ অগ্রাধিকার। ২. Rajpur, উচ্চ অগ্রাধিকার। ৩. Dumdum। পজিশন: পিকার প্যাকার। বেতন কাঠামো: ১৪,০০০ টাকা স্থির মাসিক বেতন, ১,৫০০ টাকা উপস্থিতি বোনাস, ১,৫০০ টাকা কর্মক্ষমতা বোনাস। ৮০ ঘন্টা ওভারটাইম প্রযোজ্য ক্ষেত্রে। যোগ্যতা: সর্বনিম্ন দশম উত্তীর্ণ, পছন্দসই মৌলিক পড়ার দক্ষতা, নবীন। শিফট: ৮ ঘন্টা ঘূর্ণায়মান শিফট, দিন ও রাত। পদ: টিম লিডার, সিটিসি প্রতি মাসে ২৫,০০০ টাকা পর্যন্ত, অভিজ্ঞতা এবং ফিটের উপর ভিত্তি করে। প্রধান প্রয়োজনীয়তা: টিম হ্যান্ডলিং দক্ষতা, দৈনিক এমআইএস রিপোর্টিং, উপস্থিতি এবং শিফট পরিকল্পনা সম্পর্কে জ্ঞান, সমন্বয় করার ক্ষমতা। বাছাইকারী প্যাকার এবং লক্ষ্যমাত্রা পূরণ নিশ্চিত করুন। Behala এবং রাজপুরের জন্য প্রার্থীদের সোর্সিংয়ে অগ্রাধিকার দিন। দ্রষ্টব্য: আপনি এই পোস্টটি হিন্দি এবং ইংরেজি ভয়েস দেখতে পারেন। অন্য ভিডিও অনুসন্ধান করুন। Google Ideal Career Zone Kolkata search করার জন্য আরও অনেক জব পোস্ট পাওয়া যায়। আপনি বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন পোস্টে আরও অনেক কাজের বিবরণ খুঁজে পেতে পারেন। আপনি সকাল ৯টা থেকে ৮টার মধ্যে আমাদের কল করতে পারেন। ৮ জুলাই, ৭ জুলাই, ২ জানুয়ারি, ১01 জুন, ৯ মার্চ, ৩ জানুয়ারি, 205 জানুয়ারি, ৩ মার্চ, অথবা আপনি আমাদের অফিসে যেতে পারেন। আদর্শ ক্যারিয়ার জোন, ১২৮ ডিভিশন ১২, বিধান সরণি, শ্যামবাজার মেট্রো গেট নং ১, গান্ধী মার্কেটের সাজ্জা ধাম বেডশিট বেড কভার শোরুম পাশেই, কলকাতা ৭,০০,০০৪। আমাদের চ্যানেল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং আরও।